যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এখানে দেখা যাচ্ছে আগুনের কিছু কিছু এখনো ফুলকি দেখা যাচ্ছে, নিয়ন্ত্রণ চেষ্টা করছে বন বিভাগও আছে, স্থানীয় লোকজন আছে, তাদের সাথে আমরা কথাও বলেছি।
এখানে খুবই তাপমাত্রা উত্তপ্ত।
তারা বলছে যে অনেক চেষ্টা করছে এই আগুন নিয়ন্ত্রণে, এক পর্যায়ে একটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু আমরা যে স্পটে আছি এটা সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের নাংলি ফরেস্ট ক্যাম্প এলাকার খুব কাছাকাছি এই বনটা। এই বনটায় আমরা যেটা দেখেছি যে সুন্দরী গাছের পাশাপাশি যে কিছু আগাছা গাছ থাকে সেগুলো পুড়ে একেবারে ভস্মীভূত হয়েছে এবং অনেকটা দেখা যাচ্ছে এখানে আমরা লক্ষ্য করেছি যে ফায়ার লাইন কেটে যাতে আগুনটা ছড়িয়ে না পড়ে সেই দিকটা ওনারা কাজ করছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তোবা এই ব্যাপারে আমরা বক্তব্য নেব সংশ্লিষ্ট কর্মকর্তা এবং ফায়ার সার্ভিস। এবং একদল সংবাদকর্মী বনের ভিতর প্রবেশ করেছে এই ঘটনাস্থলে এবং দেখতে, এবং আমরা এখন আছি এখানে বাংলা নিউজের স্টাফ করেসপন্ডেন্ট ইনজামুল হক, পূর্ব পশ্চিমের যে বাগেরহাটের ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট ইমরুল কায়েস, আর আমি তো আছি এখানে।
এর ভিতরে আছে, নাম বলেন।
দেখছি ছোট ছোট
আগামী সংবাদকর্মী।
ই আছে, স্থানীয় কিছু ছেলেরা আছে এখানে যারা ওরা আর কি নিত্যদিন এই সুন্দরবনের কাছাকাছি ওরা ওখানে থাকে এবং ওরাই এখানে আসলে প্রেক্ষাপটটা অনেক সময় ওনাকে বলতে পারে। আর ওরা সুন্দরবনে আসা যাওয়া আছে, কিন্তু আমরা আসলে ভীত যে সুন্দরবনে নাকি রয়্যাল বেঙ্গল টাইগার কখন না কখন হয়তো আঘাত হানতে পারে বা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, সেই জন্য ওরা আর কি আমাদের পাহারা দিচ্ছে। পাশাপাশি এখানে যে টেলিভিশনের যে রিপোর্টার রয়েছেন খুলনা ব্যুরো চিফ তরিকুল ইসলাম, তিনি কিছুক্ষণ আগে লাইভ দিয়েছেন, তিনি এখনো ভিতরে আছেন, অবজারভেশন করছেন এবং বনরক্ষীরাও আছেন আমাদের এখানে নিরাপত্তার জন্য। আমরা এখানে এখন কথা বলবো এখানে সাইদুল ইসলাম, তোমার সাথে, তুমি কেমন আছো এবং তোমরা কি জানতে পেরেছো কি এখানে যে কি অবস্থায় তোমরা দেখছো যে আগুনটা কিভাবে লেগেছে? বলো।